এই মুহূর্তে চোখ রাখছি দেশের অন্যান্য খবরাখবরের দিকে। কেন্দ্রীয় হাসপাতালগুলিতে এবার থেকে প্রবেশ করতে পারবে না মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা, নির্দেশিকা জারি করল কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর। হাসপাতালগুলিতে এই নির্দেশিকা পাঠিয়ে দিয়েছে দপ্তরের অধিকর্তা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাসপাতালেই ঢুকে পড়েন সরাসরি মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা, আর তাতেই স্বাস্থ্য পরিষেবায় ব্যাঘাত সৃষ্টি হয়। তাই এই ধরনের অভিযোগ যেন আর না উঠে আসে তার জন্যই কিন্তু এবার কড়া ব্যবস্থা নিল কেন্দ্র, নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। ঠিক কি জানতে পারছো তুমি?
এই কথাটা এটা অনেকদিন আগে থেকে কিন্তু সূত্রপাত হয়েছিল যে কেন্দ্রীয় হাসপাতালগুলিতে প্রতি সময় দেখা যায় যে যে সময় আউটডোরের ডিউটি থাকে ওই সময় সমস্ত সময়ে চিকিৎসকরা কিন্তু রোগী দেখাচ্ছে, তারা কিন্তু রিপ্রেজেন্টেটিভদের সাথেই কিন্তু তাদের সময় কাটায় এবং যার কারণে কিন্তু যারা প্রকৃত পরিষেবা বা স্বাস্থ্য পরিষেবা সেখানে কিন্তু পান না রোগীরা। এই অভিযোগ কিন্তু একের পর এক জমা হয়েছিল এবং এই জমা হওয়ার পরে কিন্তু টনক নড়ে বসে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের এবং তারপরেই কিন্তু তারা কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক কড়া নির্দেশিকা দিতে বাধ্য হয় এবং কেন্দ্রীয় সরকারের এই নিয়ন্ত্রণাধীন হাসপাতালগুলি যেখানে রয়েছে সেই সমস্ত হাসপাতালগুলিতে আগামী দিন থেকে অর্থাৎ আগামী সপ্তাহ থেকে আর মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা ঢুকতে পারবে না, এই মর্মে নির্দেশিকা জারি করে দিল কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রক। সংবাদ সূত্রে জানানো হয়েছে যে গত 28শে মে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ director general of health service একটি বিজ্ঞপ্তিতে এই বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন কোনো হাসপাতালে মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা প্রবেশ করতে পারবে না। তার একটাই কারণ, এবং সেই জায়গায় দেখা গেছে যে এমআররা বিভিন্ন সময় বিভিন্ন প্রস্তুতকারক যে সংস্থাগুলো রয়েছে সেই সমস্ত সংস্থাগুলোর ওষুধ বিক্রির বা বিজ্ঞাপন নিয়ে কিন্তু তারা সেখানে হাজির হন এবং যার কারণে মনোলোভী যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনে সবচেয়ে বেশি আকৃষ্ট হন চিকিৎসকরা এবং সেই জায়গায় আকৃষ্ট হওয়ার ক্ষেত্রে তাদের কিন্তু লাভের অঙ্কটা অনেকটাই থাকে এবং সেখানে রোগীরা কিন্তু উপযুক্ত চিকিৎসা পরিষেবা পান না এবং ওষুধেরও বাছাই করার ক্ষেত্রে তাদের কোনো থাকে না, তারতম্য থাকে না। একই রকম ওষুধ দেখা যাচ্ছে যে দামি কোম্পানি এবং কম দামি কোম্পানির ওষুধগুলোর মধ্যে যেখানে চিকিৎসকদের ফেভারিট থাকছে, চিকিৎসকদের আওতায় থাকছে এবং বড় মোটা অঙ্ক বা কোনো একটা মনোলোভী অফার পাচ্ছে তারা, সেই ক্ষেত্রে তারা কিন্তু রোগীদের ওই সমস্ত ঔষধ তারা নির্দেশিকা দিয়ে থাকেন এবং তার কারণে চিকিৎসকদের পকেটে মোটা টাকাও ঢুকে যায়। এবং সেখানে শুধু গোটা দেশের মধ্যে tripura তে আমরা দেখেছি একই ওষুধ একই কোম্পানির একই ভ্যারাইটি রয়েছে, কিন্তু একই ওষুধ যখন রোগীদের উপর প্রয়োগ করা হয় তারপরে কিন্তু রোগীদের বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। এই সমস্ত সমস্যার সৃষ্টির কারণেই কিন্তু রোগী এবং রোগীর আত্মীয়রা হেনস্থার শিকার হন এবং যেখানে কিন্তু যে মেডিসিন গুলোর প্রিকশন রয়েছে, মেডিসিন গুলোর উৎপাদনের ক্ষেত্রে যে সমস্ত বিধিনিষেধ রয়েছে সেই সমস্ত জিনিসগুলো কিন্তু মানতে নারাজ চিকিৎসকরা, এবং চিকিৎসকদের এই লোভের কারণেই কিন্তু বিপাকে পড়ছে স্বাস্থ্য পরিষেবা নিতে গিয়ে। এবং সেখানে সরকারের যে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের সমস্ত হাসপাতালগুলি কিন্তু সেখানে কালিমালিপ্ত হচ্ছে। এই কালিমালিপ্ত হওয়ার কারণেই কিন্তু এই সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক, এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধিকর্তা কিন্তু সেটা সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে এবং আগামী দিনে সেই কড়া মনোভাব কিন্তু নিতে হবে। এবং সেক্ষেত্রে কোনো চিকিৎসক বা চিকিৎসক কর্মী যদি সেখানে অন্য পথে বা বাঁকা পথে রোগীদের এই সমস্ত মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের মাধ্যমে সেখানে ওষুধ বিক্রি বা ওষুধের ব্যবহারের জন্য তারা প্রলোভন দেখায়, সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যকর্মীরা যারা যুক্ত থাকবে তারা কিন্তু কড়া শাস্তির মুখোমুখি হবে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে বোঝা যায় আগামী দিনে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক বা প্রধানমন্ত্রী যে আশ্বাস দিয়েছেন প্রতিটি সরকারি হাসপাতালগুলিতে যেভাবে স্বাস্থ্য পরিষেবা দেওয়া দরকার বা স্বাস্থ্য পরিষেবা প্রয়োজন, সেখানে কিন্তু নিখুঁতভাবে যেন চিকিৎসকরা সেই পরামর্শ দেন। এবং সেই পরামর্শ দেওয়ার ক্ষেত্রে তারা যখন ঘাটতি থাকছে এবং তাদের যে সুযোগ, সেই সুযোগটা কিন্তু বন্ধ করে দিচ্ছে ওই সমস্ত মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা, যাদের মনোলোভী অফার এবং মনোলোভী অফারের কারণে তারা কিন্তু বেনামে ওষুধ কোম্পানিগুলো তাদের কাছ থেকে মোটা অঙ্ক আদায় করছেন। তাই সরকারের এই তরফ এবং কেন্দ্রীয় সরকারের এই বার্তা এবং আগামী দিনে তাকে ঘিরেই কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীনস্থ যে সমস্ত হাসপাতালগুলি রয়েছে সে সমস্ত হাসপাতালগুলিতে আরো কড়া মনোভাব নেবে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ নির্দেশিকা জারি করে কিন্তু সমস্তটা বিষয়ের আপডেট দিয়ে দিয়েছে পরিবার কল্যাণ দপ্তর। হাসপাতালগুলিতে কোনোভাবেই যেন স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি না হয়, কোনোভাবেই যেন চিকিৎসা দেওয়ার সময় বা চিকিৎসা পরিষেবা দেওয়ার সময় রিপ্রেজেন্টেটিভদের সেই ভিড় জমানো কোনোভাবেই যেন আর আগামীতে না দেখা যায়, সে বিষয়ে কিন্তু কেন্দ্র এবার এই বড় সড় সিদ্ধান্ত নিল। আর তাতে অনেকটাই খুশি রোগী সহ রোগীর পরিবার পরিজনরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।